আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরেই ভাবছি একটা ক্রিকেট খেলার মাঠ বানাবো, আর আমাদের বাড়ির পাশে জমিটাও খালি রয়েছে, তাই ভাবছি সেখানেই মাঠটি তৈরি করব। তাই সকাল সকাল সবাইকে ডেকে নিয়ে এসে মাঠে নেমে পড়লাম। সকলেই খুব মনোযোগ দিয়ে কাজ করতেছিল। আর আমাদের মাঠের ভিতরে সবচেয়ে বেশি কাজ ছিল ক্রিজে। ক্রিজে খুব বেশি কষ্ট করতে হয়েছে আমাদের। ক্রিজটা মেরামত করা এবং ক্রিজটা নেপা থেকে শুরু করে সবকিছুর ভিতরে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। যেহেতু শীতকাল ছিল তাই আমাদের ক্রিজটাও একটু ভেজা ভেজা ছিল, তাই ভাবলাম সবাই মিলে ক্রিজটার ভিতরে একটু আগুন জ্বালিয়ে শক্ত করা যাক। আর আগুন জ্বালানোর পর আশপাশটা খুব সুন্দর লাগছিল, তাই সবাই মিলে ভাবলাম একটা ফটোশুট করা যাক। আর আজ সবার অনেক পরিশ্রম গেছে, তাই ভাবলাম যে ছোটো মোটো একটা পিকনিক করা যাক। আর আমাদের পিকনিকের আয়োজনের ভিতরে ছিল গরু গোস্ত দিয়ে খিচুড়ি। অনেকদিন পর শীতের রাতে এমন খিচুড়ির আয়োজন সবার ভিতরে এক ভিন্ন রকম আনন্দ দিচ্ছিল। আর এখন নভেম্বর মাসের প্রায় শেষের দিকে, আর সবার পরীক্ষা প্রায় শেষ, সেই জন্য আমাদের এত আয়োজন। আর আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই সব কিছু কাজ আমরা নিজেরাই করছিলাম, বাড়ির লোকদের কোনো সাহায্য নেইনি। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের কাজ খুব সুন্দরভাবে হচ্ছিল। ইতিমধ্যে আমরা চুলায় রান্না বসিয়ে যে যার মতো কাজ করছিল। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, তাই সবাই হাতে প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য। আমাদের মাঝে একজন ক্ষুধার্ত এলিয়েন ছিল, যে কাউকে খাবার দেওয়ার আগে তার খাবার শেষ হয়ে গেছে। আর ছুটির দিনে গ্রামে সবাই মিলে এভাবে পিকনিক করে খাওয়া দাওয়া সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো আমাদের ব্লগটি আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।